দেখ আরিফ, আরেকবার মতন এবার কিছু বলবি না, ঠিক আছে? যা জিজ্ঞাসা করবে ঠিক মতো উত্তর দিবি।
হুম।
তো বাবা তুমি কি কাজ করো?
আমি বাবার গা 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 গাড়ি চালাই।
তো তোমার কি আছে?
আমার কিছু নাই, বাবার সব আছে।
ভাই একটু সাইডে আসো। ভাই তোমার যখন সব আছে, বিয়ে তোমার সেই দেবো। বুড়ি এদিকে আয়। বুড়ি এদিক, তোর জামাই পছন্দ তো?
হুম।
চলো তাহলে দিন তারিখ ঠিক করিয়ে।
চলো।
বিয়ে করবো বিয়ে করবো মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করবো।
থামো তোমাদের নাটক।
কিরে তোরা বাকি হলো?
তু তু তুমি আমার গা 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 গা
কি গো ও গাল দিতে এসো তো?
আরে না, ও তুতলা গাল দিবে না, ভালো কিছু বলবে।
গা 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 গার মেরিলা।
চুপচাপ খেয়ে হালকা করে মধ্যে শুয়ে পড়গা।
বাল খাবে আমার। দাদা থাকবো না তোমার বাড়ি। ছেলে না বেঁধে তুমি বিয়ে করলে?
ও থাক কাজ, চলো তুমি ঘরে যা খেয়ে লাও গা।
ছেলে রেখে বাপে বিয়ে করে, ছেলের যৌবন যায় ফুরিয়ে।
তু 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 তোরা আমাকে ছাড়ছিস?
না ভাই, মজা লিচ্ছি।
ওগো, আমার নামে জায়গা কবে লিখে দেবা?
কি আমার ছেলে আছে, তোমার নামে কিসের লেগে জায়গা লিখে দেবো?
ওসব আমি জানি না, আমার নামে লিখে দিতেই হবে।
তোমাকে সব দিতে পারবো না, আমার বেটা আছে, আমার বেটাকেই সব দিব।
দিতে যখন পারবে না তাহলে বিয়ে কেন করেছো?
অত সব বুঝি নে, তোমাকে এক চেন জায়গা দিতে পারবো না, আমার বেটাকেই সব দিব।
তুমি আমাকে দিবা না?
না
থাকবো না তোমার বাড়ি। আমি বাবার বাড়ি চলে গেলাম, তোমার অবস্থা কি হয় শুধু দেখো।
আব্বা।
কি রে, তোর কি হলো?
ও ওরা
ওরা কি?
তোমাকে ওরা মারতে এসছে।